ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ এবং গুণন। তাহলে এ এবং বি এই রাশিটিকে যোগ করতে হবে, সুতরাং এ প্লাস বি এটি কিভাবে করতে হবে? এই ওয়ানের সাথে এই টু যোগ করতে হবে, এই টু এর সাথে এই -1 যোগ করতে হবে, আবার নিচে এই থ্রি এর সাথে 0 যোগ করতে হবে, ফোর এর সাথে 1 যোগ করতে হবে। তো দেখে নেই, এখানে প্রথমে এই ওয়ানের সাথে 2 যোগ করতে হবে, 3 হবে, এবং 2 এর সাথে -1 যোগ করতে হবে, তাহলে হবে 1, এবং নিচে 3 এর সাথে 0 যোগ করতে হবে, হবে 3, এবং 4 এর সাথে 1 যোগ করতে হবে, হবে 5। তো এটি এ প্লাস বি এর অ্যান্সার এটি হবে। এবং এরপরে রয়েছে বিয়োগ। বিয়োগের ক্ষেত্রে ঠিক একই নিয়ম, এ মাইনাস বি। এবার 1, এখানে 1 আছে, এই 1 এবং 2 বিয়োগ করতে হবে, তাহলে হবে -1, এরপরে 2 থেকে 2 মাইনাস -1, এবার হবে হচ্ছে 3 হবে। এরপরে নিচে রয়েছে 3 এর সাথে 3 থেকে 0 বিয়োগ করলে 3 হবে, এবং 4 থেকে 1 বিয়োগ করলে হবে 3। তো এ মাইনাস বি এটাও খুব সহজ। এবার দেখুন গুণ। এই গুণ করাও খুবই সহজ। প্রথমটার সারি এবং দ্বিতীয়টার কলাম গুণ করতে হবে। তো প্রথমটা সারি প্রথমে 1 রয়েছে এবং দ্বিতীয়টার কলামের প্রথমে 2 রয়েছে, তাহলে হবে 1 গুণন 2। এবার প্লাস দিতে হবে। এরপরে সারির দ্বিতীয়টি রয়েছে 2 এবং বি এর কলামের দ্বিতীয়টি রয়েছে 0, তাহলে হবে 2 গুণন 0, 2 গুণন 0। এবার নিচের দিকে আসি, এবার রয়েছে পরে 3 রয়েছে, এই 3 কলাম দ্বিতীয়টির যেহেতু বাকি রয়েছে এখনও, সেহেতু প্রথমটি করার পর এখন দ্বিতীয়টিতে আসতে হবে এই প্রথম সারিটা নিয়ে। তো প্রথম সারিটা এখানে 1 রয়েছে, 1 গুণন -1 দিতে হবে, 1 গুণন -1 প্লাস এরপরে 2, 2 গুণন 1।
2 গুণন 1। এরপরে দ্বিতীয় সারিতে আসতে হবে। দ্বিতীয় সারির প্রথমে রয়েছে 3, 3 এর সাথে 2 গুণ করতে হবে, 3 এর সাথে 2 গুণ করতে হবে। এরপরে 4, 4 এর সাথে 0 গুণ করতে হবে, 4 এর সাথে 0 গুণ করতে হবে। এরপরে এই 3 এর দ্বিতীয় সারির এর সাথে গুণ করতে হবে, তাহলে 3 গুণন 3 গুণন -1, 3 গুণন -1 প্লাস প্লাস -1, এবার হবে 4 গুণন 1। তো এটির এই পর্যায়ে দাঁড়ালো। এরপরে এখান থেকে আমরা করতে পারি, এখানে 1-এর সাথে 2 গুণ করলে হবে 2, এবং এটি 0-এর সাথে যেহেতু 2 গুণ করলে 0 হবে, তো এটা না নামালেও চলবে। এরপরে রয়েছে, এরপরে 1 এবং -1 গুণ করলে -1 হয়, -1 হয়, এবং 2 এর সাথে 1 গুণ করলে হবে 2। এরপরে নিচে চলে আসি, নিচে হচ্ছে 3 এর সাথে 2 গুণ করলে হবে 6, এবং 4 এর সাথে যেহেতু 0 গুণ করলে 0 হবে, এখানে নামানোর দরকার নেই। তো 3 এর সাথে -1 গুণ করলে হবে -3, এবং 4 এর সাথে 1 গুণ করলে হবে 4। তো আরেকটা লাইন করি, A dot B equal to 2 এবং -1 এবং 2 গুণ করলে 1 হয়, এবং নিচে 6 এবং -3 এবং 4 যোগ করলে হবে 1। এটি সবাই দেখছেন খুব সহজেই যোগ, যোগ, বিয়োগ এবং গুণ এই রাশিটা থেকে খুব সহজেই করে ফেলা সম্ভব হয়েছে। এভাবেই খুব সহজেই ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ এবং গুণন করা সম্ভব।